মেডিকেল ক্যাম্প পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্ম মহোৎসব সৌপ্রাচীক নিউ টাউনে ঘড়ি অ্যাক্সিস মল, সেন্ট্রাল অ্যাক্সিস মলের ঘড়ির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এটা মেডিকেল ক্যাম্প। কটা দিয়েছে? পাঁচটা, তিনটে, ওই যে ওই মায়েদের দিয়ে দেবে তিনটে। হ্যাঁ হ্যাঁ, দাদা একটা নিয়ে নেন, দাদা একটা নিয়ে নেন,
আমি আমি একটু বসছি ওখানে।
দাদা একটা নিয়ে নেন।
আচ্ছা, একটু ওখানে আর পরে ওই পাশে গিয়ে,
আপনি একটা নেন আর ওদের দুটো দিয়ে দেবো।
ওই পাশে গিয়ে ওই
অপূর্ব সঙ্গীত নৈবেদ্য নিবেদন করলেন আমার হাতিয়ারার মায়েরা, হাতিয়ারা নয় দুঃখিত, আমার কেষ্টপুরের মায়েরা। এরপরে আমি ডেকে নিচ্ছি শিউলি মাকে। শিউলি অধিকারী মা এখন একটি ইষ্ট প্রসঙ্গ করবেন। বিষয় পরিবার ও পরিবেশের সকলকে নিয়ে ইষ্টমুখী চলনে সুখ ও
জয়গুরু।
জয়গুরু জয়গুরু।
শান্তি।
কোথা থেকে এসছেন দাদা?
হাবড়া থেকে, হাবড়া, গোমা হাবড়া।
আরেকটি আনন্দ সংবাদ, আর কিছুক্ষণের
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মোদক।
মধ্যেই পূজনীয় ব্যক্তি দাদা আমাদের উৎসব প্রাঙ্গণে চলে আসবেন।
জয়গুরু। ভালো আছেন তো?
জয়গুরু জয়গুরু, একদম খুব আনন্দে,
কেমন লাগছে এই উৎসবে এসে, কেমন লাগছে?
শ্রদ্ধেয় দাদা এবং মায়েরা, আপনারা প্রত্যেকেই সারিবদ্ধভাবে তার
মহারম মহারম, মানে কি বলবো, বিশাল আনন্দ, বিশাল।
যাক, ভালো থাকেন আপনি, সুস্থ থাকেন দাদা।
দর্শন প্রদান করবেন।
জয়গুরু। আপনি কোথা থেকে এসছেন?
জয়গুরু জয়গুরু দাদা। আমি এসেছি বিরা বনগাঁ লাইনে বিরা থেকে
পরিবেশন করতে ইষ্ট প্রসঙ্গ করতে
আপনার নাম?
এসেছি। আমার নাম কার্তিক বোস।
আচ্ছা
এই উৎসব উপভোগ করব, খুব সুন্দর উৎসব, খুব ভালো, খুব ভালো, ভাবতেই পারিনি এত বড় উৎসব।
আচ্ছা, কেমন লাগছে এই উৎসবে এসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও খুব আনন্দ করছি, আর আপনাদের পেয়ে আমারও খুব আনন্দ লাগছে।
খুব খুব খুব
এই আনন্দে ঠাকুরকে নিয়ে আমরা এই আনন্দে মেতে থাকতে পারি যেন সারা জীবন,
সবাই মিলে আমরা
শ্রী শ্রী
এতেই আনন্দ, আর কিছু তো আনন্দ নয়।
একদম একদম
মানুষকে ভালোবেসে মানুষকে নিয়ে একসাথে চলে আমরা সবাইকে নিয়ে চলতে চাই।
সবাই মিলে মিলেমিশে যেন আমরা একদম একদম।
জয় গুরু। খুব ভালো থাকবেন।
জয় গুরু জয় গুরু।
ওই যে দূরে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ঠাকুরের মন্দির করা হয়েছে, অস্থায়ী মন্দির ঠাকুরের।
জয়গুরু এবং প্রণাম জানিয়ে আমি আজকে আলোচনা শুরু করছি। প্রথমেই বলি, ঠাকুর হচ্ছে মহাসমুদ্রের মতো, আর আমরা তার ওই এক টুকরো ঢিলের মতো।
সবাই ওখানে প্রণাম দর্শন করছেন। এটা মূল স্টেজ, মূল মঞ্চ, উৎসবের মূল মঞ্চ এটা।
তাই ঠাকুরের সম্পর্কে এইটুকু সময়ের মধ্যে বলে শেষ করা যাবে না। ওই অবিন দাদা বলছেন না যে যাকে ভালোবাসলে আর মিথ্যে ভালোবাসে বিশ্বাস রাখতে হয় না, যাকে চিনলে আর চেনার কিছু বাকি থাকে না, যাকে জানলে আর কিছু জানার বাকি থাকে না, সেই পরম দয়াল। সেই পরম দয়ালের সম্পর্কে কিছু বলতে গেলে একটু তো ভয় লাগে, তাও আমি চেষ্টা করছি বলার। আপনারা যারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন প্রত্যেকে চিৎকার করে আনন্দের সাথে বলুন জয় গুরু।
জয় গুরু।
আরো জোরে জয় গুরু।
জয় গুরু।
এই যে আপনারা জয়গুরু বললেন, আমি জয়গুরু বললাম, এই জয় জয় মিলে গিয়ে কিন্তু আলটিমেটলি আমাদের ঠাকুরের জয়গান হলো। যেখানে আমাদের ঠাকুরের জয়গান হয় সেখানে আমাদের পরমারাধ্যা জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা খুশি হন। আর বড়মা খুশি হলেই আমাদের পরমপিতা খুশি তো হবে। আর পরমপিতাকে খুশি করাই যেন আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হয়। এবার প্রশ্ন হলো, ঠাকুরকে খুশি কি করে করবো বা কেনই বা করবো? ঠাকুর হচ্ছে ভালোবাসার কাঙাল। ঠাকুর ভালোবাসা খোঁজে।